আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সকলেই ভালো আছেন। দিন বদলের প্রত্যয় নিয়ে রঞ্জু অটোমোবাইলস সবসময় যে কাজ করতে চাচ্ছিল, আজকে তার প্রত্যয় কতটুকু প্রাপ্তি অনেক, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব একটা গাড়ির মাধ্যমে। উনি ঢাকার মধ্যখান থেকেই এসেছিলেন আমার কাছে একটা ইঞ্জিন, তার সাথে আমার কথা হয় এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, Ali Car Tech। এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সে আমার এখানে এসেছিল। আসার পরে সে কিন্তু একাই এসেছিল। আজকে প্রাপ্তিটা এইখানে যে এত বিগত 4 বছর ধরে আমি যে মেসেজগুলো আপনাদের কাছে দিচ্ছি যে আপনারা নিজেরই একটা ইঞ্জিন চুজ করতে পারবেন বা রঞ্জু অটোমোবাইলসে যদি চলে আসেন নির্দ্বিধায় একটা ভালো ইঞ্জিন আমি আপনাদেরকে দিতে পারি, তার প্রমাণ কিন্তু ধীরে ধীরে কিন্তু হচ্ছে এবং ব্যাপক সাড়া পাচ্ছি এবং ম্যাক্সিমাম মালিকই কিন্তু এখন কাউকে ছাড়াই আমার কাছে একা আসছে, এটা প্রমাণিত। তো আমার সবচেয়ে ভালো লাগে যে আসলে আমি এই জিনিসটা কিছুটা হলেও পরিবর্তন করতে পেরেছি। যাই হোক ভিউয়ার্স, আমি শুধু একটা কথাই আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে জানাতে চাই যে ইঞ্জিনের আর গিয়ারের যে বিষয়টা আপনাদের গাড়ি, আমি যে এই বিজনেসটা করি, আমি সবসময় মনে করি যে আমি যেরকম একজন সেলার, আমি মাল সেল করি, অপর প্রান্তে আমার যে কাস্টমার, গাড়ির ওনার যিনি, আমি সবসময় চিন্তা করি যে আসলে ওনার নিড কি, ওনার ইমপ্রেশন কি, উনি কি চাচ্ছেন সর্বসাকুল্যে। আমি কিন্তু এইভাবে সেলিংটা করি। সেলিং মানেই কিন্তু আমি একটা ভিডিও দিয়ে দিলাম, অনেক বড় আকারে দিয়ে দিলাম, সেই ভিডিওটা দেখে আমি 20টা ইঞ্জিন একদিনে বিক্রি করলাম। এটা আসলে বিজনেস না, এটা সেলের মধ্যেও পড়ে না। সেলটা তখনই আপনার সার্থক হবে যখন আপনি আপনার যে প্রাপ্তির জায়গাটা আমি 100% পূরণ করতে পারবো, আমি বুঝতে পারবো যে আপনি কাস্টমার, আপনি কি চাচ্ছেন এবং আপনাকে সেই আঙ্গিকে আমি একটা ইঞ্জিন দিতে পারবো। মানে বলতে পারেন যে একজন বিক্রেতা এবং ক্রেতা, তাদের মধ্যে যে কমিউনিকেশন, তাদের মধ্যে যে একটা সম্পর্ক, এটা কিন্তু আমি আগে বিল্ড আপ করার চেষ্টা করি। এই কারণেই যে একটা কাস্টমার আর সেলার যদি ভালো সম্পর্ক হয়, একটা পরিবারের মতো হয়, তাহলে কিন্তু আপনি জিনিসটাও আমার কাছে ভালো পাচ্ছেন, আমিও কিন্তু ব্যবসাটা করে মজা পাচ্ছি। এই কারণে যে আপনার কাছে আমি একটা ইঞ্জিন বিক্রি করলে যেমন আপনার পরিবারে বা আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যেরকম গাড়ি আছে, আপনি আমার কথাটা তাদের কাছে বলবেন, যার কারণেই কিন্তু সম্পর্কটা আমি খুব কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করি, সেটা কিন্তু একান্তই মালের মাধ্যমে, আমার কথার কারণে না। আমি সবসময় চিন্তা করি যে কাস্টমার আসলে কি চাচ্ছে, তাকে আমি কি দিলে সে জিনিসটা দীর্ঘদিন এই জিনিসটাকে চালাতে পারবে, সেই আঙ্গিকেই কিন্তু আমি মাল সবসময় ক্রয় করে থাকি। এবং সেই ক্ষেত্রে হয়তো কিছু টাকা বেশি হতে পারে, সেটা খুব কম, 1-2 হাজার টাকা হয়তো সবার থেকে বেশি হয়, কিন্তু আমার মালের যে কোয়ালিটি সেটা কিন্তু আপনার টোটাল টাকার চেয়েও বেশি, যে আমার একটা মাল নিয়ে আপনি দীর্ঘদিন চালাতে পারবেন। এই সবসময় আমার এই প্রত্যয়টা থাকে। তো আমি মনে করি যে যদি কোনো কাস্টমার একটা মাল কিনতে যেয়ে যদি আপনি ভুল করেন, ধরেন ভুলই করে ফেললেন, যে একটা মাল আপনি কিনলেন একটা জায়গায় গিয়ে সেটা আপনি ভুল করলেন, আপনি যদি সেই মানে ভুল থেকে শিক্ষা নেন যে আজকে আমি <clears throat> ভুল করেছি, আমি নেক্সট টাইম এই ভুলটা আর করব না, তাহলে কিন্তু আপনার সেই জায়গাটা কিন্তু ফ্লাপ হয়ে গেল। মানে ভুল থেকে যদি ভালো কিছু হয়, আমি বোঝাইতে চাচ্ছি, তাহলে ভুল করা ভালো। এবং বারে বারে যে আপনি ভুল করছেন সেইখান থেকে কিন্তু আপনার শিখতে হবে জিনিসটা, তাহলেই কিন্তু ভালো কিছু সম্ভব। এবং কাউকে আর দরকার হবে না, আপনারা আসবেন। মাল যদি আপনি যেখানে, আমি এমনভাবে মালকে মানে আনার চেষ্টা করি যে একটা মাল যত ওয়েস্টেজ না হয়। আপনারা মাল 10টা মাল যদি দেখেন 10টাই পছন্দ হবে। আমি ওই রিকোয়ারমেন্ট নিয়ে কাজ করি এবং একটা প্রত্যয় যে আমার ভিতরে সবসময় কাজ করে, মানে আমার একটা পরিবর্তনের যে একটা চিন্তা, এটা আমার সবসময় ছিল, এখনও আছে এবং ভবিষ্যতে থাকবে। এবং সেটার ফলাফল কিন্তু আমার এখানে মিলছে। ইদানিং কিন্তু মালিকরা একদম সরাসরি আমার কাছে এসে বলতেছে যে রঞ্জু ভাই, আপনার যেটা মনে কয় সেটাই দেন। তার মানে কি, আমি এই বিশ্বাসের জায়গাটা অবশ্যই তৈরি করতে পারছি এবং আমার দিনে দিনে রিপিট কাস্টমার, একটা রিফারেন্স কাস্টমার কিন্তু আমার বাড়ছে। এই কারণে আপনাদেরকে বললাম যে আমার প্রাপ্তির জায়গা থেকে আমি কিন্তু আজকে সফল এবং পরিপূর্ণ সফল তখনই আমি হতে পারবো যখন আপনারা আমার এই চ্যানেলটা, আলী ভাইয়ের এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। অবশ্যই এটা সকলের কাছে পৌঁছে যাবে, আমার কিন্তু এটা পরিবর্তন করতে আরও সহজ হবে। তো আশা করি সকলে আমার এখানে আসবেন, এটা আমার আশা। এবং আসলে অবশ্যই আপনার যে মনের ইচ্ছা, যে আকাঙ্ক্ষা, অবশ্যই এটা পূরণ করার জন্য চেষ্টা করব। আর আমি যে ইঞ্জিন এই গাড়িতে লাগিয়েছি, অবশ্যই আপনারা তার কথা, তার মুখের যে বয়ান, অল্প কথায় মানুষ আমার এখানে যারাই আসে, এই চ্যানেলগুলো, আলী ভাইয়ের চ্যানেল যখন দেখবেন, দেখবেন যে যারা এই বয়ানটা দেয় একদম কিন্তু সাদামাঠা, মানে আমি লাগাইলাম, মালটা দিলাম, ট্রায়াল দিলাম, সেটা 10 কিলো 20 কিলো 50 কিলো যাই হোক, তারা কিন্তু চালানোর পরে যে এক্সপিরিয়েন্স তাদের হয় সেটাই কিন্তু তারা এখানে দু এক কথার মধ্যে বলে যায়। ঠিক তেমনি উনিও তাই করেছেন, গাড়ি ট্রায়াল দিয়ে অল্প কথার মধ্যে উনি বলে গেছেন যে আসলে আমি ওনাকে কি মালটা দিছি। উনি সর্বক্ষণ আমাকে এগুলো দেখছে। আমি যেমন ধরেন শিখাই একজনকে যে ভাই এইভাবে মালটা চিনবেন, এটা একদম সিম্পল ব্যাপার। আপনি এটা ইচ্ছা থাকলেই আমার কাছে আসলে কিন্তু একদম সুন্দরভাবে এই জিনিসটা কিন্তু চিনতে পারবেন। তাহলে কিন্তু অন্তত আপনি মালের যে বিষয়টা, মালের বিষয়টা আপনি একদম 100% বুঝে নিতে পারবেন। মাল, একটা কথা আমি সবসময় বলি যে মাল একটা চলে গেলে এটা কিন্তু আপনি আর ফিরে পাবেন না, কিন্তু টাকা যদি একটু চলে যায় সেটা ফিরে পাওয়া সম্ভব। গাড়িতে যেহেতু লাগাবেন, এটা যেহেতু দীর্ঘদিন 7-8 বছর একটা সার্ভিস আপনি পেতে পারেন, সেই জায়গা থেকে কিন্তু আপনার একটা সুন্দর মাল ক্রয় করা এটা আপনারও একটা নৈতিক দায়িত্ব। সেই ক্ষেত্রে আমি আপনাকে হেল্প করব ভালো মাল আপনি কিভাবে পেতে পারেন। আর সেকেন্ড যেটা আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি তো আমার জায়গা থেকে যেমন আপনাদের ভালো করার জন্য সবসময় চিন্তা করি, আমি একটু ব্যতিক্রম চিন্তা সবসময় করি যে আমি যদি মনে করি যে ধরেন কোনো গাড়ির মালিকই এই দেশে থাকলো না, তারা আর গাড়ি ইউজ করলো না, তাহলে আমি কার কাছে এই জিনিসটা বিক্রি করবো, আমি কি করব? যে কোনো একটা কাজ কিন্তু আমাকে করতে হবে। আমরা সবাই যদি এইটা চিন্তা করি যে এই জায়গাটা আমাদের একটা রিজিকের স্থান, আল্লাহ পাক এখান থেকেই দিচ্ছে, সেই জায়গাটা আমরা একটু ভালো করার চেষ্টা করি সবাই, তাহলেই হয়তোবা আমাদের এই সেক্টর, আমাদের এই চিন্তা চেতনা একদিন দেখবেন ঠিকই সাফল্যের রূপ নেবে এবং আমরা ভালোভাবে থাকতে পারবো। আর ভিউয়ার্স অবশ্যই আপনারা আসবেন আমার এখানে, আসতে হলে কাউকে আনতে হবে না। আবারও বলছি, আলী ভাইয়ের এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং কমেন্টস শেয়ার অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন। আর আমার ভাইয়ে ইঞ্জিন লাগানোর পর
আসসালামু আলাইকুম। এই আমি একজন মিস্ত্রি, তাই আমি ওনার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে এর আগে একবার আসছিলাম, আজকে এসে ইঞ্জিনটা লাগাইলাম, খুব স্মুথলি চলছে এবং তাই রাইড করেও দেখলাম খুব ভালো হয়েছে। আর আমি যেটুকু বুঝি আমি তাকে তার উপরে দায়িত্ব দিয়ে দিছি, সে সবচেয়ে ভালোটাই তার মনে যেটা হয়েছে সেটাই দিছে। তাই এখানে আসবেন সবাই, ধন্যবাদ, ওনার কাজ খুব সুন্দর।
আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ধন্যবাদ সবাইকে।